বর্তমানে ভাইরাল একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বাংলাদেশি রেসিপি না, বাট এখন কিন্তু বাংলাদেশে মোস্ট পপুলার এই রেসিপিটা। তো আজকে আমিও ট্রাই করে নিয়েছি। এই রেসিপির ইন্টারেস্টিং পার্ট হচ্ছে শুধুমাত্র মেইনলি একটি ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু আপনারা অসম্ভব মজাদার স্ন্যাক্স আইটেমটি তৈরি করে ফেলতে পারবেন। এটা কিন্তু ট্রেডিশনালি বাংলাদেশি রেসিপি না, বাট এখন বাংলাদেশে মোস্ট ভাইরাল। তো আজকে কিন্তু আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনারা খুব ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপের মতো সেদ্ধ করা আলু নিয়েছি। সেদ্ধ করা আলু তো আমরা কম বেশি সবাই সেদ্ধ করতে পারি। এখানে কিন্তু কোনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করিনি, শুধুমাত্র জাস্ট আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর কিন্তু আমি হাত দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটা আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। মেইনলি কথা হচ্ছে জাস্ট এটা একদম স্মুথ ফিনিশিং একটা পেস্ট হতে হবে। তো এখন কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করছি। এখানে লবণ নিয়েছি হাফ চা চামচ, অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করবেন। সেই সাথে আমি চিলি ফ্লেক্স নিয়েছি এক চা চামচ, সাথে নিয়েছি টালা জিরার গুঁড়া, এখানে এক চা চামচের থেকে কম আছে, হাফ চা চামচের থেকে একটু বেশি। সেই সাথে গরম মশলা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। আর এই রেসিপির মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু অন্য কিচ্ছু ব্যবহার করা যাবে না, জাস্ট এটা অনেক বেশি ক্রিস্পি করার জন্য আপনাকে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাই ইউজ করতে হবে। জাস্ট আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। তো এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এখন আমি ভালো করে এই আলু এবং মশলার সাথে সব কিছু মিক্স করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি এটা মিক্স হয়ে যাবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডোটা একেবারে পারফেক্টলি রেডি। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু কিছুটা কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। জাস্ট আমি যখন এটা এই ডিশ থেকে তুলতে যাব তখন কিন্তু খুব ইজিলি এটা উঠে আসবে। ফাইনালি দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিচ্ছি, যাতে একদম স্কোয়ার একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন ভিডিওতে নিশ্চয়ই। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন। এরপর হাতের সাহায্যে কিন্তু আমি এটা স্কোয়ার করে নিয়েছি আর একদম ভালো করে এটা ফিনিশিং দিয়ে দিতে হবে। তো এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টা পর কিন্তু দেখতে পাচ্ছেন ফিরে এসেছি। এখন আমি একটা নাইফের সাহায্যে কিন্তু এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখতে হবে, নয়তো আপনি এটা পারফেক্টলিভাবে কাটতে পারবেন না। দেখতেই পাচ্ছেন খুব ইজিলি এটা কেটে নিতে পারছি। আর এখন আমি এটা কিন্তু ফিঙ্গার সাইজ করবো, এজন্য মাঝ বরাবর কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও এটা রেখে দিতে পারেন, মানে একদম লম্বা লম্বি করে কেটে নিতে পারেন। তবে অত বেশি লম্বা আমার খুব একটা ভালো লাগে না, এজন্য আমি ফিঙ্গার সাইজ করে নিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। আর এই গরম তেলেই কিন্তু আমি এই যে কেটে রাখা নাস্তাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আর এগুলো কিন্তু একেবারেই আলতো হাতে, যখন একটু একটা সাইড শক্ত হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিতে হবে।
নাস্তাগুলো সফট থাকা অবস্থায় কোনোভাবেই কিন্তু উল্টাতে যাবে না, নয়তো এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে সবগুলো একটু উল্টে পাল্টে এভাবেই ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু অনেক বেশি টেনশনে ছিলাম নাস্তাগুলো তেলে দেওয়ার সময় ভেঙে যায় কিনা, বাট আমি যখন ফ্রিজ থেকে বের করলাম তখন কিন্তু এটা অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছিল, এটা ভেঙে যাবে এমন কোনো ভয়ই ছিল না। তো ফাইনালি কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি এগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু সব সময় একটা কথা বলে থাকি যে ভাজা পোড়ার কাজ একটু ধীরে সুস্থে ধৈর্য সহকারে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও ভালো লাগে, উপরের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো ফাইনালি কিন্তু আমার এই নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি এটা গরম গরম সার্ভ করব। এটা এত বেশি টেস্টি হয়েছে, জাস্ট অসাধারণ। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। কিচ্ছুই লাগে না, জাস্ট মেইনলি একটি আলু এবং কর্নফ্লাওয়ার হলেই কিন্তু বাকি উপকরণগুলো আপনার হাতের কাছেই আছে। আমি তো প্রথমবার ট্রাই করেছি তাই একটু কম করে করেছি, আপনারা কিন্তু বানানোর সময় অবশ্যই একটু বেশি করে বানাবেন, তাহলে কিন্তু আপনার তৃপ্তি সহকারে খেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।